আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মাতবর মোহাম্মদ জাহিদ হাসান আপনাদের মাঝে আরো একটি পরামর্শ নিয়ে আসলাম। তো আগে আমরা পুষ্কুনি কাটতে আমাদের বাপদাদার আমলে তারা না ইয়া দিয়ে কোদাল দিয়ে পুষ্কুনি কাটতো, খুব সময় লাগতো এবং খরচ অধিক হতো, বিকট পরিশ্রম হতো এবং সময় লাগতো। আর এখন দেখতেছেন বেকু দিয়ে পুষ্কুনি কাটতেছে কত সহজেই। বলার উদ্দেশ্য হলো এটাই, আপনারা চাইলেই ছোটখাটো যে যতটুকু জায়গা আছে ওটা পুষ্কুনি কাটিয়ে আপনারা এই কাজটা করতে পারেন, মাছের চাহিদাটা পূরণ করতে পারেন। মাছের চাহিদাটা পূরণ হলো এবং আপনার আশেপাশে বাড়ির যে আঙিনাগুলো পরিষ্কার করে শাকসবজি কিছু করেন, তাহলে আপনার পরিবেশ সুন্দর হলো একদিকে, আরেকদিকে আপনার যে তরকারি যে ঘাটতিটা এটা পূর্ণ করতে পারলেন। আমি মনে করি আমার এই কথাটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে মনে ভালো হয়। কারণ হলো এটাই যে সবার তো মনে করেন যে একই অবস্থা না, যে আমরা সবাই ভাড়া থাকি তা না। কিছু কিছু লোক আছে ভাড়া থাকে, আর বেশিরভাগই লোক মনে করেন একটু হইলেও ছোট হইলেও বাড়ি আছে। তো সেই ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই পরামর্শটা কাজে খাটাতে পারেন। অলসতা না করে আমরা খাদ্যের যে চাহিদাটা এটা পূরণ করতে, যেমন মাছের যে ব্যাপারটা আছে, মাছ চাষ করে মাছ খেতে পারি এবং শাকসবজি খেতে পারি, ঠিক আছে, এই আর কি। তো এইটুকু ধারণা দেওয়ার জন্য আমি আজকে এদিকে আসলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।